উনি আফসোস করে বলছেন, রসুলের বিরুদ্ধে লম্বা টাইম চালিয়ে দিলাম আর রসুলের পক্ষে মাত্র সামান্য কদিন রসুলকে পেলাম, তারপরে নবীজি দুনিয়া থেকে চলে গেলেন। তাহলে যে লম্বা টাইমটাকে আমি হারিয়ে দিয়েছি জিন্দেগিতে, ওটা যদি পেয়ে যেতাম, আর যে অল্প দিন রসুলকে পেয়েছি এটা যদি হারিয়ে দিতাম, তাহলে নিজেকে সৌভাগ্য সৌভাগ্যবান মনে করতাম। হযরত আমর বিন আস বলছে, জীবনে তালোয়ারকে কেউ খাপের ভিতরে ভরিনি, কেননা মুহাম্মাদের মাথাটাকে কাটবো। শুধু তাই নয়, হযরত উমার একশোটা উটের বিনিময়ে রসুলের মাথা আনতে গেছিলেন। শুধু এই পর্যন্ত নয়, খালিদ বিন ওয়ালিদের মতো সাহাবী রসুলকে তুলে আছাড় মেরেছিলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার আছাড় মেরেছিলেন। এই সাহাবীগুলোর যদি পূর্বের চরিত্র দেখেন, আবু জাহেলের দরজায় রসুল কবার গেছেন। আবু জাহেলের মতো বেঈমানের দরজায় হানফিদের লেখা কিতাবের মধ্যে পাওয়া যায় সাড়ে চারশো বার রসুল গেছেন ইমানের জন্যে। বেঈমানের কপালে ইমান নাই। এক এক সাহাবী নিজেই মুখে বলেছে, রসুলের গর্দন ধরে আমার দরজা থেকে বের করে দিয়েছি কিছু না হলো পঁয়ষট্টি বার, কে বলেছে সত্তর বার, কে বলেছে আমি দেড়শো বার তেরেছি, কে বলে আমি একশো বার তেরেছি, কেউ বলে বিশ বার তেরেছি। তারপরও রসুল তাদের কাছে আশা নিয়ে যেতেন যেন কালেমাটা পড়ে নেয়। তাহলে নবীজির মেহনত কত বড় ছিল। বড় বড় সাহাবীরা বলছেন, বিশ্ব নবীকে এমন বেজ্জতি করে আমার দরজা থেকে তেরেছি। খালিদ বিন ওয়ালিদ বলেছে, যে মক্কায় নবী থাকবে ও মক্কায় আমি থাকবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদাইবিয়ার সন্ধিতে কলমে লিখি করে নিলেন এবং সন্ধি হয়ে গেল যে আমি উমরা করতে যাব, মক্কার কাফেররা বলে আসেন, কিন্তু তিন দিনের বেশি মক্কায় থাকতে দিব না। খালিদ বিন ওয়ালিদ বলছে, যে তিন দিন নবী মুহাম্মদ থাকবে মক্কায়, ও তিন দিন আমি মক্কায় থাকবো না। এত ঘৃণা করতেন, বাইরে গিয়ে তিনটা দিন কাটিয়ে এলো। খালিদের ভাই ওয়ালিদ বিন ওয়ালিদ কাকে খুঁজে কোনো কয়েনে পেল না। শেষকালে দেখলো যে আমার ভাই নাই। তারা কি লিখে হলো, খালিদ বিন ওয়ালিদ প্রতিজ্ঞা করেছিল নবী মুহাম্মদ মক্কায় ঢুকবে, আমি বেরিয়ে যাব, ও মক্কা থেকে বেরোবে, আমি মক্কা ঢুকবো। এতটা ঘৃণা করি। সেই খালিদ বিন ওয়ালিদ শেষ দিকে রসুলের জানের পাহারাদার হয়ে গেলেন। তিনি একজন বীর মুজাহিদ হয়ে, সাহাবী হয়ে, রাদিয়াল্লাহু আনহু হয়ে জান্নাতি হয়ে জান্নাতে গেলেন। ভাইয়েরা আমার, এই সাহাবীগুলোর পেছনে বিশ্ব নবী কতগুলো দিন কাটিয়েছেন আপনার আমার অঙ্কে বুঝে আসবে না। এরই নাম হলো তাবলীগ। ফু তাতে আল্লাহ বলছে তোমরা ঈমান আনো তো ঘর ছাড়ো। তারপরে বলছে তিন নম্বরে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় নিজেকে নিয়োজিত করে দাও আল্লাহ দ্বীনকে আগে বাড়ানোর জন্যে। কি নিয়ে করবে? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তোমার জান আর তোমার মাল নিয়ে বেরিয়ে যাও।
পাঁচটা গুনেলেন, এবার লাভ পাঁচটা বলবো, উঠবেন না, একদম রাইট টাইমে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আজকে আমাকে কত ভালো লাগছে আমি ভাষা দিয়ে বোঝাতে পারছি না, মানে এই পরিবেশ আমার দিলকে কেড়ে নিয়েছে। যে কটা ইমানদার লোক সে কটাই আছে। আল্লাহ মাফ করুক, আর আল্লাহ যেন আমাদের ধারণা মোতাবেক আমাদেরকে ইমানদার বানিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। বেঈমান যদি থাকে আল্লাহ যেন তাকেও ইমানদার বানিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। ইমানের মাপকাঠি ল্যাক্টোমিটার আমার কাছে নাই যে আমি বলে দিব, কিন্তু ধারণা ভালো রাখাটাই ভালো। এবার লাভ কি? কাজ পাঁচটা বলা হয়ে গেছে, আপনারা বুঝতে পেরেছেন কিনা। এক নম্বরে ইমান আনো, দু নম্বরে ঘর ছাড়ো, মানুষের দরজায় যাও, লাত খাও। লাত লাতটা কার জন্য খাও? আল্লাহর জন্যে। ও জাহাদু ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে বাড়ানোর জন্য চেষ্টা করো। কি কি নেবে? মি আমওয়ালিহিম, তুমি নিজের মাল লাও, ও আনফুসিহিম, নিজের জান লাও। তুমি নিজেকে নাও। টার্গেট করেন একটা ছেলেকে, ওকে আমি মসজিদে ঢোকাবো, ওর পেছনে মাল খরচা।